তারপরে হচ্ছে বি দিলাম হচ্ছে 9 3 6 1। তো এখন এ আর বি যদি আমরা গুণ করি, গুণ করতে পারবো? এ এর আকার কত?
2 by 3,
2/3। B এর আকার কত?
2 by
2। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কি সমান হয় নাই, তাহলে কি করা যাবে না?
গুণ করা যাবে।
তাহলে আনসার যদি এমসিকিউ আসে তাহলে কি বলবে? এ বি নির্ণয়যোগ্য নয় বা নিচে কোনোটি নয়, এর কোনো সময় প্রশ্ন থাকে। কেন গুণ করা যাবে না একটু খেয়াল করেন। আমরা যখন এই যে গুণ করি, যে এটার সাথে এটা গুণ করি, প্রথম 2 আসবে কার সাথে?
9।
9, 3 কার সাথে? 6, তাহলে 8 কার সাথে? কার সাথে না, বুঝতেছি যে এই জন্য এটা হচ্ছে হলো আমাদের করতে হবে। কারণ প্রথম এই যে 2/3 আমরা গুণ করি কি সারি, একটা বিষয় খেয়াল করি, দুইটা সারি হওয়া মানে কি বলেন? কোন একটা ম্যাট্রিক্সের দুইটা সারি হওয়া মানে হচ্ছে দুইটা সারি আর তিনটা কলাম, কয়টা?
আয়তাকার।
তিনটা। কলাম হচ্ছে কয়টা?
তিনটা।
তিনটা। দুইটা সারি হওয়া মানে হচ্ছে প্রত্যেক কলামে দুইটা করে ভুক্তি আছে। কথা ভালো করে খেয়াল করেন, দুইটা সারি হওয়া মানে কি প্রত্যেক কলামে কি আছে? দেখেন এই যে দুইটা করে ভুক্তি আছে। আর তিনটা কলাম মানে হচ্ছে কি প্রত্যেক সারিতে তিনটা করে ভুক্তি আছে।
প্রত্যেক সারিতে তিনটা করে
বুঝতেছি কথা? এখন গুণ করতে হয় সারির সাথে কি কলাম।
কলাম।
এখন আমরা এখানে বলতেছি কি প্রথম ম্যাট্রিক্সের কি কলাম কয়টা?
তিনটা।
তিনটা। তার মানে সারিতে কয়টা ভুক্তি আছে?
দুইটা। ও, সারিতে তিনটা।
হ্যাঁ, সারিতে তিনটা আছে। আর দ্বিতীয় ম্যাট্রিক্সের বলতেছি হচ্ছে যে এখানে বলতেছি যে 2, 2 মানে কি সারি দুইটা মানে কি কলামে কয়টা আছে? দুইটা আছে। এখন গুণ করতে হয় সারির সাথে কলাম, তাহলে প্রথমটার সাথে প্রথমটা, সেকেন্ডের সাথে সেকেন্ডটা, থার্ড কার সাথে হবে? এই জন্য গুণ করা যায় না। এই দুইটা সমান হলেই কি করা যায়? গুণ করা যায়।
গুণ করা
এবার বুঝতেছি? আর গুণ করার পরে নতুন ম্যাট্রিক্সের আকার কি হয়? এই যে হ্যাঁ, যে দুইটা সমান এদেরকে বাদ দিব, বাদ দিয়ে কি থাকবে?
যে দুইটা বাকি ছিল। M1।
M1 M2 হবে হচ্ছে নতুন ম্যাট্রিক্সের আকার, এবি এর আকার, এবি এর আকার M1 into হচ্ছে M2, নতুন ম্যাট্রিক্সের আকার। ঠিক আছে? তো এই যে আমরা বলতেছি যে একটা বর্গ করতেছি বা কিউব করতেছি, কিউব যখন করব তখন এ স্কয়ার ইন্টু এ করলে হবে, অথবা এ ইন্টু কি এ স্কয়ার করলে হবে। প্রথমে এ কে বর্গ করতে হবে, কি করতে হবে? বর্গ করতে হবে, দুইবার গুণ করতে হবে। করার পরে কিউব যখন আমাদের বের করতে বলবে তখন এই দুইটার যে কোনো একটা করলে হবে, ঘুরে ফিরে রেজাল্ট কি আসবে? সেম আসবে। এখন যখনই কোনো ম্যাট্রিক্সকে বর্গ করা হবে বা কিউব করা হবে তখনই মাথায় রাখতে হবে সে বর্গ ম্যাট্রিক্স হইতে হবে। কেন? সাপোজ মনে করেন একটা ম্যাট্রিক্স হচ্ছে এ, তো আমরা এ স্কয়ার করতেছি, এ ইন্টু এ, এ যদি 2/2 হয়, 2/2 হয়, এই দুইটা সমান গুণ করা যাবে। আর নতুন কি হবে? নতুনটা কি হবে? 2/2 হবে। বাট এ যদি আকার যদি হয় কি 2/3, তাহলে এ স্কয়ার হচ্ছে কত? এ স্কয়ার হচ্ছে এ ইন্টু কি এ, এ হচ্ছে 2/3, এ টু কি 2/3, গুণ করা যাবে? গুণ করা যাবে না।
3 by
3 by 3 by 2, 3 by 2, 3 by 2, বলো কি হয়ে যাবে?
না, 3 by 2 into 2 by 3।
হ্যাঁ, না মানে আমার তো বর্গ করবো, বর্গ মানে কি একই ম্যাট্রিক্সকে দুইবার গুণ করা, আমি ওটা বলতেছি। তুমি ম্যাট্রিক্সটা যদি 2 বাই 3 হয়, প্রথমটা 2 বাই 3, পরেরটা 2 বাই 3, তাহলে তো গুণ করা যাচ্ছে না। এই জন্য এই যে যখনই হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স আসতেছে, যখনই অভেদঘাতী আসতেছে, যখনই শূন্যঘাতী আসতেছে, শূন্যঘাতী মানে যে কোনো এক সময় শূন্য হবে, সবগুলো শূন্য আসবে। হ্যাঁ, শূন্যঘাতীর সাথে অভেদক আর মানে অভেদঘাতী ম্যাট্রিক্স আর সমঘাতী ম্যাট্রিক্সের একটা পার্থক্য আছে। কি পার্থক্য?
এটা না, এটা
মানে কিউব করলেও আসতে পারে, 4 হলেও আসতে পারে। সমঘাতী আর অভেদঘাতী হচ্ছে বরাবর স্কোয়ার করলে চলে আসবে, এই স্কোয়ার করলে এ, এই স্কোয়ার করলে আই, আর এটা স্কোয়ার করলেও আসতে পারে, কিউব করলেও আসতে পারে, 4ও আসতে পারে। মনে করেন a to the power 5, a to the power 7 এ গিয়ে শূন্য হয়েছে, সবগুলা সবগুলা শূন্য। তখন আমরা বলবো হচ্ছে যে কি এটা সূচক হচ্ছে কত, এটাকে সূচক বলে, সূচক হচ্ছে 7। 2 তে হবে এমন কোনো কথা না, 2 তে হইতে পারে, না হইতে পারে।
সমঘাতী, অভেদঘাতী আর শূন্যঘাতী ম্যাট্রিক্স হওয়ার
সবগুলো হচ্ছে কি ম্যাট্রিক্স? হ্যাঁ, বর্গ হইতে হবে। কি হইতে হবে? বর্গ হইতে হবে, কারণ আয়তকার হলে তো গুণই করা যাবে না। যে কোনো ম্যাট্রিক্সকে যখন আমরা চিন্তা করবো যে এদের বড় করবো বা পাওয়ারটা বাড়াবো, তখনই মাথায় রাখতে হবে এটা বর্গ হইতে হবে। এই জন্য এই টেকনিক দিয়ে হচ্ছে আমরা কি এই যে এমসিকিউ যেটা আসছে 13 নম্বরে, আমরা খুব সহজেই কি এটাকে দেখে মাত্র বলতে পারবো যে এখানে খ নাম্বারটা হইতে হবে, কারণ অভেদঘাতী হোক বা শূন্যঘাতী হোক বা সমঘাতী হোক বর্গ হইতে হবে। এখন আসেন যে এখানে এবার আসেন এক নাম্বারটা কি হবে, যে সমঘাতী হওয়ার যে বললাম আপনি চারটা হচ্ছে হলো করবেন।
এটা খ।
হ্যাঁ, এখানে বোঝার টেকনিক হচ্ছে দুইটা প্লাস দুইটা মাইনাস হবে, কারণ চারটা এভাবে গুণ করতে অনেক সময় লাগবে না। মনে করেন এক নাম্বার হয় নাই, আপনি খ নাম্বার হয় নাই, গ নাম্বার হয় নাই, এভাবে গুণ করতে আপনার অনেক সময় লেগে যাচ্ছে, তাহলে ঘ নাম্বারটা না করলে বুঝবেন। তো সমঘাতী হওয়ার জন্য দুইটা প্লাস দুইটা কি মাইনাস,
আর 3 বাই 3 হলে 3 প্লাস 3 মাইনাস।
3 বাই 3 দিবে না, না ওখানে তিনটা প্লাস তিনটা মাইনাস হবে, এটা অন্যভাবে হইতে পারে, এটার কোনো শর্ত নাই। না। এবার আসেন যে এখানে একটা আছে যেমন অনুবন্ধী ম্যাট্রিক্স। অনুবন্ধী আপনারা জানেন যে জটিল সংখ্যা আছে আপনাদের সেকেন্ড পার্টে, রুট ওভার -1 কে কি বলা হয়? আই ধরা হয়। কি ধরা হয়? আই ধরা হয়। অনুবন্ধী ম্যাট্রিক্স হচ্ছে যেমন এখানে যে ম্যাট্রিক্সের ভুক্তিগুলা কি হবে, জটিল সংখ্যা হবে, তার অনুবন্ধী ম্যাট্রিক্স হবে। যে সমস্ত ম্যাট্রিক্সের একটা জটিল সংখ্যা হইলে হবে, এটা এ দেওয়া আছে। তো এটার অনুবন্ধী ম্যাট্রিক্স, অনুবন্ধী নরমালি যে উপরে বার চিহ্ন ব্যবহার করে অনুবন্ধী ম্যাট্রিক্স, কনজুগেট ম্যাট্রিক্স কি হবে?
এটা হবে অনুবন্ধী।
এই ম্যাট্রিক্সটাকে বলা হয় জটিল ম্যাট্রিক্স। কি ম্যাট্রিক্স? জটিল ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সের একটা ভুক্তি, কমপক্ষে একটা ভুক্তি কি জটিল সংখ্যা, কি সংখ্যা?
I
আই, জটিল সংখ্যা, তাকে বলা হয় জটিল ম্যাট্রিক্স। এখন এই অনুবন্ধী ম্যাট্রিক্স হওয়ার প্রথম শর্ত হচ্ছে তাকে কি হইতে হবে? জটিল ম্যাট্রিক্স হইতে হবে। এখন অনুবন্ধী যখন নিব তখন সবগুলা চেঞ্জ করে দিব, মানে অনুবন্ধী হবে। যেমন 2, 2 তো বাস্তব সংখ্যা, এটা নাই, এটা কি হবে?
1
1 মাইনাস 2i, এটা কি হবে? 3 plus 2i, এটা কি হবে?
3 plus 2 1 2 মাইনাস
ভালো করে বলো, এটা কি হবে?
Minus I plus
মাহা বলো তো এটা কত হবে?
minus I plus 2.
Minus I plus কি 2।
Plus
মাহা বলো কি হবে? অনুবন্ধী ম্যাট্রিক্স হওয়ার প্রথম শর্ত জটিল হইতে হবে। জটিল ম্যাট্রিক্স কাকে বলে? ভুক্তিগুলোর মধ্যে কমপক্ষে একটা কি, একটা জটিল সংখ্যা, একটা কি থাকে জটিল সংখ্যা।
জটিল সংখ্যা।
এখানে চারটার মধ্যে তিনটা আছে, একটা হলে কিন্তু চলতো। আচ্ছা, এখন অনুবন্ধী নেওয়ার নিয়ম হচ্ছে কি, অনুবন্ধী হচ্ছে হলো আমরা পড়ছি না এই যে 2 প্লাস √3, এটার অনুবন্ধী হচ্ছে কি 2 মাইনাস √3, মাঝখানে শুধু চিহ্ন পরিবর্তন হয়।
2 minus
আর জটিল সংখ্যার ক্ষেত্রে আই এর আগে চিহ্ন পরিবর্তন হবে, I এর আগে, হ্যাঁ।
I এর I
তাহলে কি হবে? মাইনাস I minus 2 হবে, 2 এর আগে সাইনটা চেঞ্জ হবে না। এই যে এখানে 3 মাইনাস 2 I, তাহলে আই এর আগে পরিবর্তন হবে 2 আই, সবগুলো চেঞ্জ করতে হবে। 1 প্লাস 2 I, এটা 1 মাইনাস 2 I, এটা কি হবে? এই জায়গায় অনেকে ভুল করে, অনেকে I plus 2 লেখে, I plus 2 হবে না, চেঞ্জটা হবে কোথায়?
minus I I
কারণ আমরা যে সূত্র করছিলাম b plus minus root over b square minus 4ac divide by 2a, I তো এখান থেকে আসে, রুটের ভিতর থেকে আসে, তো ওটার আগে প্লাস মাইনাসটা চেঞ্জ হয়। তাহলে এখন দেখেন এটা আনসার কোনটা হবে? 12 নম্বরে
লাস্টেরটা।
লাস্টটা হবে, গুড। ঠিক আছে, বাকিগুলো আমরা পরে ক্লাস ইনশাআল্লাহ আলোচনা করব, আজকে এটুকুই থাকুক। আর এখানে এমসিকিউ আর প্র্যাকটিস করতে হবে, যেমন কি বলে সহগুণক, তারপরে অনুরাশি, তারপরে ব্যতিক্রম ম্যাট্রিক্স, এগুলো আছে। আজকে এটুকুই থাকুক, পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা হবে।